প্রচণ্ড শীতের মধ্যে অর্ধাহারে অনাহারে রাস্তার মধ্যে দিনযাপন করছে নামগোত্র ঠিকানা ভুলে যাওয়া মানসিক ভারসাম্যহীন মধ্যবয়সী এক মহিলা। মানুষের দয়ার ওপর নির্ভর করে দিনযাপন। শেষ পর্যন্ত প্রশাসন এবং এলাকার মানুষের উদ্যোগে ঠাঁই হলো হলদিয়ার এল্ডার কেয়ার ইন্ডিয়া নামক সংস্থায়। ঘটনাটি পাথর প্রতিমা ব্লকের পশ্চিম দ্বারিকাপুর আদিবাসী পাড়া সংলগ্ন এলাকায়। এলাকাবাসীর সূত্রে জানা যায়, গত প্রায় আট মাস আগে হঠাৎ এই এলাকায় দেখতে পাওয়া যায় ওই মহিলাকে। এলাকার মানুষের বাড়ি ঘুরে ঘুরে কোনো রকম দিনযাপন করতে থাকে, কিন্তু কোনো মতে বলতে পারে না নিজের নাম ঠিকানা। এ পর্যন্ত এলাকার মানুষজন সোশ্যাল মিডিয়ায় খোঁজ নিয়ে খোঁজ পায় এল্ডার কেয়ার সংস্থায়, যার অবস্থান হলদিয়ায়। তাদের সঙ্গে কথা বলেই শেষ পর্যন্ত সংস্থার আর পাঁচটা মানুষের মতো দিনযাপন করার উদ্দেশ্যে তাকে নিয়ে যাওয়ার সংকল্প করে আজ পাথর প্রতিমায় উপস্থিত হয়ে থানায় লিখিতভাবে নিয়ে যাওয়ার আবেদন করেন। মানসিকতার দিকে তাকিয়ে প্রশাসনের পক্ষ থেকে সম্মতি দেওয়া হয়। আজ চার চাকা গাড়িতে চাপিয়ে পাথর প্রতিমা থানা থেকে সংস্থার লোকের সঙ্গে পাড়ি দেয় হলদিয়ায় মানসিক ভারসাম্যহীন মহিলা। রেবতী মালির রিপোর্ট, পাথর প্রতিমা।
সার্ভে টিমে সার্ভে করতে এলাম এখানে এবং সার্ভে করতে এসে একজনকে রেস্কিউ করলাম। উনি ভবঘুরে এবং এখানকার লোকাল যিনারা আছেন ওনারা আমাদের চ্যানেল দেখে ওনারা কন্ট্যাক্ট করেন এবং সেই সূত্রেই আমরা এখানে আসি এবং ওনাকে রেস্কিউ করি এবং আজ একটা ছোট ভেরিফিকেশন করার ছিল, পাথর প্রতিমা থানায় এসে আমরা সেটাও কমপ্লিট করি। এই মুহূর্তে আমরা বাড়ির পথে রওনা দিচ্ছি।
এই যাকে নিয়ে যাচ্ছেন একে নিয়ে কি চিন্তা ভাবনা রয়েছে আপনাদের?
দেখুন, এনার জীবনের যতটা আমরা পরিবর্তন আনতে পারি এটা হচ্ছে আমাদের সব থেকে বড় লক্ষ্য। হুম
ইতিপূর্বে কি কোনো এ করেছেন?
হ্যাঁ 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 আমরা এই মুহূর্তে রেস্কিউ করেছি প্রায় তিরিশ জনের কাছাকাছি আমরা রেস্কিউ করেছি।
কারোর ঘর পাইয়ে দিতে পেরেছেন?
হ্যাঁ, কারণ হ্যাঁ, একজন বিহার থেকে আগত, ওনা ওনাকেও রাস্তা থেকে আমাদের নিয়ারেস্ট মানে ওল্ড এজ হোমের নিয়ারেস্ট সিটি সেন্টার, ওখান থেকে একজন নন বেঙ্গলিকে আমরা রেস্কিউ করি। তো উনি সুস্থ হন, ওনাকে সাইকিয়াট্রিস্ট দেখানো হয়, সুস্থ হওয়ার পরে উনি নিজের বাড়িতে পুনরায় ফিরে যান।
এনজিওটার নাম আরেকবার বলুন।
এল্ডার কেয়ার ইন্ডিয়া,
মানে এটা কোথায়?
এটা হচ্ছে হলদিয়াতে অবস্থিত এবং আমাদের একটা নতুন হচ্ছে যেটা ওল্ড এজ হোম, সেটা হচ্ছে হুগলিতে, হুগলি রামনগর।
আপনার নাম?
আমার নাম Shibaprasad Manna, N G O president.
Minimum সাত আট মাস যাবৎ ওখানে ঘোরাঘুরি করে। তা আমাদের ওখানে স্থানীয় একজন গ্রামবাসী মাধব পাত্র, তিনি তার তেনার বাড়িতে নিয়ে গিয়ে দীর্ঘদিন প্রায় তিরিশ দিন বা তার বেশি কিছুদিন পালন করে। এবারে ওনারা কোনো একটা সংস্থার সঙ্গে যোগাযোগ করে যে ওনারা হচ্ছে ওখানে নিয়ে গিয়ে বৃদ্ধাশ্রমে রাখবে। তা আমাদের সঙ্গে কথা হলো, কথা হওয়ার পরে বললাম, বললো যে ওদের একটা সার্টিফিকেট করে দিতে হবে পঞ্চায়েত থেকে। সেই কারণে আমরা বলি এটা তো আমাদের নতুন সিস্টেম, আমরা ঠিক জানি না, সেই কারণে আমরা থানায় এসেছি। থানা থেকে কাগজপত্র করে ওনাদের হাতে তুলে দেবো।
এর কোনো পরিচয় জানা গেছে?
না, কোনো পরিচয় এ পর্যন্ত আমরা জানি না।
কতদিন আছে?
মিনিমাম সাত আট মাস আমাদের ওখানেই লোকাল এরিয়ায় আছে আর কি। আমার বাড়িটা হচ্ছে পাথর প্রতিমা, পশ্চিম দুর্গাপুর।
আপনার পরিচয়? আপনার পরিচয়?
আমি চন্দন কুমার প্রধান, পঞ্চায়েত সভাপতি।